Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো প্রাইমারি বোর্ডের তরফ থেকে যে নতুন নোটিশ বেরিয়েছে, তো তোমরা সব অনেকেই জানো বা অনেকে দেখেছো। তো অলরেডি তোমাদের ফার্স্ট পেজের এক্সাম তোমাদের হয়ে গেছে, যে ইন্টারভিউ ছিল। তো সেকেন্ড পেজের অলরেডি ডেট দিয়ে দিয়েছে। তো নোটিশ ওয়েবসাইটে গেলেই তোমরা নোটিশটা দেখতে পারবে। তো চলো নোটিশটা কি বলা হয়েছে সম্পূর্ণ ডিটেলস তোমাদের জেনে নেবো এবং কোন কোন জেলা তোমাদের শুরু হয়েছে তোমরা দেখো তোমাদের নোটিশ ইন্টারভিউ এসেছে কিনা তোমাদের জেলার, তো অবশ্যই সেটা খেয়াল করো। তো উনিশ তারিখে দেখো তোমাদের নোটিশটা দিয়েছে ওয়েবসাইটে। তো দেখো এটা কিন্তু তোমাদের কবে থেকে শুরু হচ্ছে সেটাও বলা হয়েছে। তো পঁচিশ তারিখ তোমাদের নয় পঁচিশ অনুযায়ী তোমাদের কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে, যেটা তোমাদের দেখে দেখে নিচ্ছি। দেখো কি কি ডেট রয়েছে এবং কোথায় তোমাদের সেন্টার পড়েছে। তো দেখো সবাই বলছিল ডিপিএসপি, প্রত্যেক জেলার ডিপিএসপিতে হবে, কিন্তু কিন্তু ডিপিএসপিতে হচ্ছে না, তোমাদের মেন ভবনেই হচ্ছে। দেখো তোমাদের কিন্তু এবার বাংলা মিডিয়াম শুরু হয়ে গেছে অলরেডি, তো সেই ডেট তোমাদের দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ ভেনু কিন্তু তোমাদের আচার্য প্রফুল্লচন্দ্র ভবনই রয়েছে কলকাতা, যেটা সবাইকে সেখানেই যেতে হবে যে কোনো জেলা থেকে হলেই। তো তিনটে ডিস্ট্রিক্টে তোমাদের বেঙ্গলি মিডিয়ামে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ যে কলকাতায় তোমাদের রয়েছে সাতাশ আঠাশ এবং ঝাড়গ্রাম রয়েছে তোমাদের আঠাশ উনত্রিশ এবং জলপাইগুড়িতে রয়েছে তোমাদের উনত্রিশ এবং তিরিশ তারিখে। তো এই তিনটে ডিস্ট্রিক্টের দিয়েছে। এরপরে কিন্তু তোমাদের বাদবাকি ডিস্ট্রিক্টগুলো আস্তে আস্তে ধীরে ধীরে দিতে থাকবে। তো এটা কিন্তু তোমাদের সেকেন্ড পেজ শুরু হয়ে গেছে অলরেডি। তোমরা বাংলা মিডিয়াম বলে তোমরা টেনশন করছিলে যে কবে শুরু হবে, তো তোমাদের সেকেন্ড পেজ অলরেডি শুরু হয়ে গেছে তিনটে ডিস্ট্রিক্টের। তো এরপরে থার্ড ডিস্ট্রিক্টে তোমাদের কিন্তু সাউথ চব্বিশ পরগনা বা নর্থ চব্বিশ পরগনা এগুলো আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা এখন থেকেই রেডি হয়ে যাও। তো এখানে কী কী ডকুমেন্ট লাগবে, প্রতিবারই কিন্তু তোমাদের একই ডকুমেন্ট যে কটা প্রত্যেকটাই। তো তোমাদের কিন্তু ফার্স্ট ডকুমেন্ট যেটা রয়েছে কল লেটার, সেটা কিন্তু তোমরা ওয়েবসাইট থেকেই দেখতে পাচ্ছ যে যেটা তোমাদের ওয়েবসাইট, সেটা আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো যে ডাব্লিউবিপি অনলাইন এই ডেসক্রিপশন বসে গিয়ে। এছাড়াও তুমি তো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও তোমরা ডাউনলোড করে নিতে পারো তোমাদের যে কল লেটারটা, সেটা এটা কিন্তু অবশ্যই ফার্স্ট কপি তোমাদের লাগবে। এরপরে কিন্তু তোমাদের দু নম্বরে যে ডাউনলোড টেট সার্টিফিকেট তোমরা যে পাস করেছো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তো এখনও যারা যারা ডাউনলোড করতে পারেনি অবশ্যই ডাউনলোড করে নাও টেট সার্টিফিকেটটা। এরপরে অ্যাডমিট কার্ড তোমাদের মাধ্যমিক পরীক্ষার এবং সার্টিফিকেট এজ প্রুফ হিসাবে, এছাড়াও কিন্তু মার্কশিট এবং ইকুইভ্যালেন্ট বোর্ড থেকে লাগবে। এরপরে সার্টিফিকেট লাগবে হায়ার হায়ার সেকেন্ডারি এডুকেশনের, তো মার্কশিট আর সার্টিফিকেটের ক্ষেত্রে অ্যাডমিট কার্ডের দরকার প্রয়োজন নেই। তারপরে কিন্তু তোমাদের যে ডিএলএড কোর্স রয়েছে সেই ডিএলএডের কিন্তু তোমাদের এখানে কিন্তু বিএডদেরও দেখা দেখা যাচ্ছে যে তোমাদের ছ নম্বর পয়েন্টটা যেটা রয়েছে, দেখো ছ নম্বর পয়েন্টে কিন্তু তোমাদের বিএডের যে সেটাও ছাড় দিয়েছে। তো সমস্ত ক্ষেত্রে কিন্তু তোমাদের অল মার্কশিট এবং ডকুমেন্ট লাগবে তোমাদের।
এবার তোমাদের যদি কোনো গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকবে সেটাও কিন্তু তোমাদের অবশ্যই লাগবে। এখানে বলেছে কিন্তু বিএডদের বসতে দেবে না, কিন্তু দেখো তাও বিএডদের কিন্তু কোর্স এখানে রয়েছে, চার বছরের বিএলএড কোর্স, তাদের কিন্তু অ্যাপ্লিকেশন হচ্ছে। তো জানি না কেন কীভাবে নিচ্ছে। তো এরপরে যেটা সাত নম্বর পয়েন্ট তোমাদের রয়েছে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট বিএ বিএসসি, যেটা তোমাদের হায়ার এডুকেশন যদি থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই যেন আপার প্রাইমারি তোমরা দিতে পারবে। তো সেক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন মার্কশিট এবং সার্টিফিকেট, তো তোমাদের কিন্তু first year, second year, third year তিনটে ইয়ারেরই কিন্তু তোমাদের মার্কশিটগুলো নিয়ে যাবে। তো ওখানে I think তোমাদের থার্ড ইয়ারের মার্কশিট এবং সার্টিফিকেটটাই গ্রাহ্য করবে, তো তাও তোমরা সঙ্গে করে নিয়ে যাবে। এরপরে তোমাদের এসসি এসটি যে ক্যাটাগরি, কাস্ট ক্যাটাগরি, সেটা কিন্তু অবশ্যই তোমরা নিয়ে যাবে অবশ্যই সঙ্গে করে। এবং তা সব কিন্তু একটা করে জেরক্স নিয়ে যাবে এবং সেলফ অ্যাটেস্টেড কিন্তু অবশ্যই নিয়ে যাবে। এরপরে পিএইচ তোমাদের আদবাকি যেগুলো রয়েছে ইডাব্লিউএস, সেগুলো কিন্তু অবশ্যই কিছুই এখানে দেওয়া আছে, সেগুলো তোমরা নিয়ে যাবে। এরপরে যদি কোনো যদি তোমরা প্যারা টিচার থাকো তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা এসডিও বা ডিপিও তোমাদের যে সেটা ইস্যু করা থাকতে হবে ডিপিও অথবা এসডিওর, তাহলে কিন্তু গ্রান্টেড হবে। এরপরে যে এক্সট্রা কারিকুলাম, অর্থাৎ তোমাদের যদি এনসিসি বা আঁকা, আর্ট এ সমস্ত কিছু থাকে সেগুলো তোমাদের নিয়ে যেতে পারো সার্টিফিকেট, তার জন্য নাম্বার রয়েছে এক্সট্রা। এছাড়া ভোটার আইডি কার্ড এবং একটা সেলফ অ্যাটেস্টেড পাসপোর্ট, অর্থাৎ তোমাদের ফটোর নিচে কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে হবে। তো ইন্টারভিউ ডেট কিন্তু কোনোভাবেই চেঞ্জ করা হবে না, যার যে ডেটে রয়েছে তোমরা সেই ডেটেই কিন্তু এক্সাম দিতে পারবে। তোমাদের ডেট কিন্তু অবশ্যই আর কোনোভাবে চেঞ্জ করা হবে না, তো সেটাই এখানে বলা রয়েছে। তো তোমরা এই নোটিশটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ভালো করে দেখে নিও। তো এরপরে কিন্তু আস্তে আস্তে অন্য পেজেরগুলো আস্তে আস্তে আসতে শুরু করবে তোমাদের। তো এইটুকুই ছিল আজকের আপডেট। তো তোমাদের এরপরে কিন্তু বাদবাকি ডিস্ট্রিক্টগুলো আস্তে আস্তে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট তিনটে করে তোমাদের শুরু হয়ে যাবে। এরপরে দেখা গেল তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা এবং নর্থ বেঙ্গলের একটি ডিস্ট্রিক্ট, এরকমভাবে কিন্তু তোমাদের মিশিয়ে মিশিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন তোমাদের ইন্টারভিউ নেওয়া শুরু হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। Thank you.